মানুষ গড়ার কারিগর, যাদের আমরা শিক্ষক বলি, তারা অনেক সময় নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে অন্যের ভবিষ্যৎ গড়েন। এই গল্প তেমনই একজন শিক্ষাগুরুর।
গ্রামে স্কুলের ক্লাসরুম। ছেলে মাটিতে মাথা নিচু করে বসে আছে। স্যার জিজ্ঞেস করেন,
রফিক, কেন এত চুপচাপ? পড়া দাওনি? স্যার, বই কেনার টাকা নেই, বাবাও অসুস্থ, হয়তো আর স্কুলে আসতে পারব না।
তুমি শুধু মন দিয়ে পড়ো রফিক, লেখাপড়া চিন্তা আমার, তোমাকে আমি বড় মানুষ বানিয়ে ছাড়ব।
বছর গড়িয়ে যায়। রফিক এখন একজন নামকরা হৃদরোগ বিশেষজ্ঞ। কিন্তু নিজের জীবনের ভিত্তিটা সে কখনো ভুলেনি।
ডাক্তার, আমি কি বাঁচব?
স্যার, জরুরি অপারেশন লাগবে। খরচ হবে প্রায় দশ লাখ টাকা। ডক্টর রফিক স্যারকে এখনই খবর দিন।
আমি বেঁচে গেছি?
নার্স বিলের কাগজ হাতে দেয়। রহিম স্যার কাগজ হাতে নিয়ে পড়তে থাকেন, দশ লক্ষ টাকা মাফ করা হল, কারণ শিক্ষাগুরুর ঋণ অপরিশোধ্য।
রফিক স্যার, আপনি না থাকলে আমি আজ কিছুই হতাম না। আজ আমি শুধু আপনার ছাত্র নই, একজন কৃতজ্ঞ সন্তানও।
একজন শিক্ষকের ভালোবাসা কোনো সময়সীমা মানে না, আর একজন কৃতজ্ঞ ছাত্রের প্রতিদানও শুধু টাকায় মাপা যায় না। এই গল্প সবার জন্য, যারা কাউকে গড়েছেন অথবা যারা কাউকে ভুলে যাননি।